চুল পড়া সম্পর্কে একটু বলেন। হ্যাঁ, সেটা হলো অজয় বণিক, ১৭ বছর বয়স আপনার। চুল পড়া রোগ নিয়ে কথা বলি। চুল, আপনার চুলটা কেন পড়ে? এটা আপনার কারণেই পড়ে। আপনার চুল কেন পড়ে? এটা আপনার কারণে পড়তেছে। কারণ আপনি অত্যধিক টেনশন করেন, ডিপ্রেশন, হতাশা, হ্যাঁ, এগুলো আপনার জীবনকে মানে খেয়ে ফেলছে, কুড়ে কুড়ে খাচ্ছে। মনে রাখবেন, আপনার জেনেটিক কারণে চুল পড়তে পারে। আপনার বাবার পড়ছে, আপনার দাদার পড়ছে, আপনার পড়তে পারে। চুল মূলত হরমোন প্রবলেমের কারণে পড়ে, যেমন থাইরয়েড হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এগুলার ইমব্যালেন্সের কারণে চুল পড়তে পারে। আপনি যেই পানিতে গোসল করেন, অত্যধিক যদি আর্সেনিক থাকে, আপনার যদি ওখানে অনেক বেশি আয়রন থাকে, আপনি যদি মাঝে মধ্যে চুলে রং করেন, আছে না, আমরা এই যে টিকটক কাট মারি, কাটিং মারি, বিভিন্ন ধরনের রং করে, স্ট্রেট করে, একবার এদিকে চুল নেয়, একবার এদিকে নেয়, এরকম অত্যাচার করলে আপনার চুল পড়ে যেতে পারে। চুল পড়লে বেশি বেশি আপনি কি খাবেন? আমি বলছি প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন, যেমন সবুজ শাকসবজি, কলা, ঠিক আছে, ডিম, তারপরে মাংস, হ্যাঁ, দুধ, এগুলা বেশি খাবেন। ওষুধের মধ্যে ভিটামিন ই গ্রুপের ওষুধ খেতে পারেন, তারপরে আপনি অ্যাস্টাজেন্থিন খেতে পারেন, আপনি বায়োটিন ক্যাপসুল খাইতে পারেন, মিনোক্সিডিল ওষুধটা আপনি ডাক্তারের পরামর্শ মোতাবেক ব্যবহার করতে পারেন, মাল্টিভিটামিন খেতে পারেন, জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন। এগুলো আপনার চুল পড়া থেকে দূরে রাখবে।